বিরতির পর স্বাগত। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির উদ্যোগে আজ এক কর্মসূচির আয়োজন করা হয়। জানা গেছে, পশ্চিম জেলা কমিটির উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল কেন্দ্রীয় সরকারের ওয়াকফ বিলের বিরোধিতা এবং রান্নার গ্যাসের দাম এক লাফে 50 টাকা বাড়িয়ে দেওয়া। এছাড়া আরো বেশ কিছু প্রতিবাদ জানিয়ে পশ্চিম জেলা কমিটির উদ্যোগে এই বিক্ষোভ কর্মসূচি সংগঠিত হয়। প্যারাডাইস চৌমুহনী থেকেই এই মিছিলটি শুরু হয়। Agartala শহরের রাজপথ পরিক্রমা করে আবারও প্যারাডাইস চৌমুহনীতে এসে শেষ হয়। এলপিজি সিলিন্ডারের মূল্য বৃদ্ধি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। অন্যদিকে ওয়াকফ বিলের তীব্র বিরোধিতা করে তাদের এই কর্মসূচি বলে কিন্তু জানাচ্ছেন। তবে সেই বিষয়ে বাম নেত্রী ঝর্ণা দাস বৈদ্য কি বলছেন শোনাচ্ছি।
গ্যাসের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, প্রতি সিলিন্ডার 50 টাকা করে বৃদ্ধি করার প্রতিবাদে ওয়াকফ আইন অন্যায়ভাবে পাশে তাদের সংখ্যাগরিষ্ঠতায় তারা পাশ করে নিয়েছেন, তার বিরুদ্ধে এবং প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আজকে এই বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল আমরা সংগঠিত করছি।
আপনার দাবি কি?
আমাদের দাবি, গ্যাসের দাম কমাতে হবে, এই মূল্য বৃদ্ধি প্রতিদিন চলবে না। সাধারণ মানুষের এবং বিশেষ করে মহিলাদের রান্নাঘর আক্রান্ত এই বিজেপি এনডিএ সরকারের আমলে। তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। প্রতিটি মানুষকে আমরা আহ্বান করব তার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য এবং প্রতিবাদ করার জন্য, দ্রব্যমূল্য বৃদ্ধি যাতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারেরও যাতে পদক্ষেপ থাকে, যাতে তার জন্য নিশ্চয়ই জনগণের কথা চিন্তা করে উদ্যোগ গ্রহণ করে এবং জিনিসপত্রের দাম কমায়।
আপনারা শুনলেন বাম নেত্রীর বক্তব্য। কেন্দ্রীয় সরকার যেভাবে প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি করছে তা খুব দ্রুত প্রত্যাহার করতে হবে। এই সমস্ত দাবিগুলিকে সামনে রেখে কিন্তু আজ তারা এই বিক্ষোভ কর্মসূচিতে রাজ্যের রাজপথে এই মিছিল সংগঠিত করে। এই বিক্ষোভ কর্মসূচি থেকে তারা বার্তা দিয়েছে যে খুব দ্রুত যেন এলপিজি সিলিন্ডারের মূল্য বৃদ্ধি অবিলম্বে প্রত্যাহার করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।